আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আমাদের মুসলমানদের প্রত্যেকটি সন্তানকে দ্বীন ইসলাম ও ধর্মীয় শিক্ষায় শিক্ষান্বিত করা আমাদের দায়িত্ব, আর সেই দায়িত্বভার শিক্ষকদেরও কম নয়। তাই তো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষান্বিত করতে এক ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করেছেন নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের পরিচালক ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের বড়খাতা দোয়ানি মোড় হতে পঞ্চাশ গজ উত্তরে অবস্থিত একটি মনোরম পরিবেশে অবস্থিত এই নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। আজ ছয় নভেম্বর বৃহস্পতিবার প্রতিদিনের মতো বিদ্যালয়ের জোহরের সালাত আদায়ের পর অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পবিত্র কুরআন শরীফের ছমক ধরিয়ে দিয়েছেন অত্র বিদ্যালয়ের মৌলভী শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই সময় উপস্থিত ছিলেন অত্র নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল, পরিচালক ও সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সেই সাথে উপস্থিত ছিলেন অষ্টম, নবম, সপ্তম ও ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ। নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ সাজ্জাদুর রহমান সাজু জানান, শুধুমাত্র মানসম্মত শিক্ষা আর কো কারিকুলাম অ্যাক্টিভিটিসই নয়, মানসম্মত শিক্ষা আর কো কারিকুলামের অ্যাক্টিভিটিসের পাশাপাশি ধর্মীয় শিক্ষায় শিক্ষান্বিত করতে এটা আমাদের প্রত্যয় এবং একটা গুরুতর দায়িত্ব, যা আমরা আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠাকালে শিক্ষার্থীদেরকে ভর্তিকালে আমরা অভিভাবকদেরকে কথা দিয়েছি এবং তাদের কাছে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আপনাদের সন্তানদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলব, ধর্মীয় শিক্ষায় শিক্ষান্বিত করব এবং মানসম্মত শিক্ষা দিয়ে তাদেরকে দেশের উচ্চ পর্যায়ে কাজ করার জন্য অবদান রাখার জন্য আমরা তাদেরকে সেভাবেই তৈরি করব। পবিত্র কুরআন শরীফের ছমক ধরিয়ে দেওয়ার সময় শিক্ষার্থীদেরকে পবিত্র কুরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা এবং সূরা আল বাকারা পাঠ করান অত্র বিদ্যালয়ের মৌলভী শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম। এবং সাইফুল ইসলাম তার বক্তব্যে বলেন, তোমরা সকলেই শিক্ষার্থী, সবসময় এই পবিত্র কোরআন শরীফ পড়তে হবে তা কিন্তু না। প্রতিদিন ফজরের নামাজ পড়ার পর কয়েকটি করে পাতা পড়বে, তাহলে অনুশীলন ও চর্চাটা থেকেই যাবে তোমাদের, এবং সাথেই পড়াশোনা করতে হবে এবং পড়াশোনার পাশাপাশি এই পবিত্র কোরআন শরীফ তোমাদেরকে পাঠ করতে হবে। এই পবিত্র কোরআন শরীফ একটি মহাগ্রন্থ, যে গ্রন্থের ওপরে আর কোনো গ্রন্থ নেই আমাদের এই ইসলাম ধর্মে এবং আমাদের এই পৃথিবীতে।
যে গ্রন্থটি পাঠ করলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন। সবশেষে দোয়া মাহফিলের মাধ্যমে উক্ত আয়োজনটির সমাপ্ত করা হয়। সবশেষে অত্র বিদ্যালয়ের প্রিন্সিপাল মোহাম্মদ সাজাদুর রহমান সাজু গণমাধ্যম কর্মীদেরকে অবগত করেন, আমাদের এই বিদ্যালয়টিতে আমরা অভিভাবকদেরকে যা প্রতিশ্রুতি দিয়েছি আমরা তা বাস্তবায়ন করতেছি। আর এই পরিপ্রেক্ষিতে আগামী পহেলা ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলবে সীমিত আসনে ছাত্রছাত্রী। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদেরকে আগামী পহেলা ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য বিনীতভাবে আমি অনুরোধ করছি। ডেস্ক রিপোর্ট, নিউজ প্রতিভা।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ.